আমাদের বাগানের একটা আকর্ষণীয় ফুল হলো জারবেরা। যদি আপনি সাধারণ কিছু পরিচর্যা করতে পারেন সঠিকভাবে, এই গাছ মরবে না, সারা বছরই ফুল দিয়ে যাবে। এবং একটা গাছ লাগালে একটা গাছ আপনাকে মানে পরবর্তীতে আর নতুনভাবে কোনো গাছ কিনতে হবে না, এক গাছেই বাগান ভরে যাবে। কি পরিচর্যা করবেন? সহজ, অর্গানিক এবং খরচ খুবই কম। তো নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel my roof my garden. পাশাপাশি দেখুন দুটো পাত্রের মধ্যে আমার দু রকমের ফুল গাছ আছে, দুটোই জারবেরা। এটা হচ্ছে লোকাল আর এটা হলো হাইব্রিড। পরিচর্যা একই রকম। দেখুন, প্রথমে দেখুন কিসে লাগাবেন, এটা হচ্ছে মূল বিষয়। জারবেরা ফুলের গাছ বড় কোনো পাত্রে লাগাবেন না, তাহলে মরে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে লাগিয়েছি, আমি তো কম পয়সার বাগান করি। এটা একটা টিভির মানে সাদা কালোর যে টিভি ছিল আগে, এগুলোর বাক্সটা ছিল, তো এটা পেয়েছি, এর মধ্যে লাগিয়েছি। আর এটা গাছটা নতুন এনেছি, এটা লাগিয়েছি এই ছোট্ট টবের মধ্যে। আমি কেন বলছি যে বড় পাত্রে লাগাবেন না, কারণ হলো জারবেরা ফুলের গাছ এতটাই সেন্সিটিভ হয়, এরা বৃষ্টি বেশি পছন্দ করে না। সারাদিন সারা রাত যখন বৃষ্টি হবে, বর্ষাকাল আসছে, যদি এই গাছটা সেরকম জল পায় গাছটা মরে যাবে। সেজন্য বৃষ্টির দিনে গাছটাকে যেন খুব সহজেই আপনি স্থানান্তর করতে পারেন, মানে সেটি জায়গায় রাখতে পারেন, তার জন্য ছোট পাত্র নির্বাচন করবেন। তবে হ্যাঁ, বড় পাত্রে লাগাতে পারেন যদি ওপরে শেড দেওয়ার ব্যবস্থা থাকে। আপনার মানে বৃষ্টি আসলো, আপনি শেড দিয়ে দিলেন, তাহলে কোনো সমস্যা নেই। এই কারণেই বলছি যে ছোট পাত্রে লাগালে এটাকে ধরে আপনি ছাদের নিচে যে কোনো জায়গায় যেখানে বৃষ্টি পড়বে না সেখানে নিয়ে রাখতে পারবেন। এবার চলুন দেখে নেই মাটি তৈরির বিষয়টা। হালকাভাবে করবেন। আপনারা জানেন আমি সব গাছের জন্য মোটামুটি একই রকম মাটি তৈরি করি। গোবর সার, সাধারণ মাটি, বালি, এই সমস্ত দিয়ে প্রাথমিকভাবে মিডিয়াটা তৈরি করবেন। পরবর্তীতে গাছ যখন বড় হবে আমরা তো পরিচর্যা করবই, যখন যেটা সার দেওয়া প্রয়োজন সেটা দেবই। তাই প্রথমেই এত ভারী মাটি কখনোই তৈরি করবেন না যে পাতা পচা সার দিলাম, গোবর সার দিলাম, পটাশ দিলাম, কলার খোসা দিলাম, মানে বিভিন্ন উপাদান একসাথে মিশিয়ে একটা জটিল মাটি তৈরি করতে যাবেন না। সাধারণ মাটি রাখবেন, গাছ ভালো হবে। জল কিভাবে দেবেন? সাধারণ প্রত্যেকটা ভিডিওতে বলে আসি। আজকে যদি জল দেন গাছে, তিন দিন পরে বা চার দিন পরে গুঁড়ির মাটি সামান্য একটু খুঁড়ে দেবেন, মানে যেন মাটিটা শুকিয়ে যায়। মাটি শুকিয়ে গেল, তারপরে আরও তিন দিন পরে আরেকটু জল দিলেন, তিন দিন পরে আবার একটু খুঁড়ে দিলেন। মোট কথা হলো, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে আসছি কিন্তু এই কথাটাই, গুড়ির মাটি যেন কখনোই স্যাঁতসেঁতে না হয়। এতে যদি স্যাঁতসেঁতে হয় গাছের মাটিতে ছত্রাক আক্রমণ করবে, আর একবার ছত্রাক আক্রমণ করলে সেটাকে সারানো খুবই সমস্যা হয়, তাই সাবধান। এবার হলো সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য। নিচের দিকে লক্ষ্য করে দেখুন, একদম গুড়িটা যেখানে আছে, জারবেরা গাছের গুড়িটা যেখানে আছে সেই জায়গাটা কিন্তু আমি একটু উঁচু রেখেছি। চারপাশে ঢালু আছে এবং গুড়ির জায়গাটা উঁচু। কেন? জল যেন গুড়িতে আটকে না থাকে। আরেকটা বিশেষ কথা হলো, জারবেরা গাছের কিন্তু এরকম কুশির মাধ্যমে নতুন নতুন চারা তৈরি হয়। একটা করে ফুল হবে, আবার নতুন করে কুশি বের হবে। দেখুন প্রত্যেকটা গাছে এরকম হয়। এটাকে যদি, এই কুশিটাকে যদি আপনি মাটির নিচে রাখেন, মানেটা হচ্ছে যদি গুড়িটা মাটির নিচে থাকে তাহলে অনেক কুশি কিন্তু বেরোতে বাধাপ্রাপ্ত হবে, কুশিগুলো মরে যাবে, নতুন চারা আপনি পাবেন না। তাই সব সময় গুড়িটাকে মাটির ওপরে রাখবার চেষ্টা করবেন। এই টবটা দেখলে ভালো করে বুঝতে পারবেন। দেখুন আমি ওপরের এতটুকু অংশ কিন্তু মাটির নিচে দেইনি, ওপরে আছে। এখানে একটা ফুল হয়েছিল, কেটে দিয়েছি। তারপরে দেখুন এই পাশ থেকে এই যে এই ফুলটা বেরোচ্ছে, এই ফুলটা বেরোচ্ছে। পাশাপাশি এই ফুলটা যখন শেষ হয়ে যাবে তখন এখানে লক্ষ্য করুন আরেকটা কুশি কিন্তু এখান থেকে বের হতে শুরু করে দিয়েছে। এটা হবে পরবর্তী গাছ। এভাবেই জারবেরা ফুলের গাছ তাদের মানে বংশবৃদ্ধি করে থাকে। তাই সব সময় এতটুকু অংশ মাটির ওপরে রাখবেন, আর নিচে রাখলে যে সমস্যাটা হবে সেটা বলেছি। আরেকটা সমস্যা হতে পারে, এটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ভুল কাজগুলি করবেন না। কীটনাশক, কীটনাশকটা আমি যেমন এখনও পর্যন্ত গাছে কোনো রকম কিছু স্প্রে করিনি, এটা সত্যি কথাই বলছি, আমি আমি স্প্রে করিনি। আমি যে কাজটা করি, এখানে কিছু পোকা হয়তো হেঁটেছিল, আমি প্রত্যেক দিন সময় যদি না পাই, মাঝখানে হয়তো একদিন ড্রপ যেতে পারে, জল হাতে নেই, হাতে নিয়ে পাতাগুলো এভাবে ঘষে ঘষে দিই, এভাবে ঘষে দিই। এতে উপকার হচ্ছে গাছের পাতায় নোংরা জমতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে যে সমস্ত পোকাগুলি গাছে আক্রমণ করে তারা কিন্তু পাতার দিকে আক্রমণটা শুরু করে, পাতার দিকে এভাবে পরিষ্কার করে দেবেন। এই কাজটা আমি করি, একটু সময় নিয়ে করি, এতে আমার গাছগুলি ভালো আছে। যারা করতে পারবেন না, নিম তেল স্প্রে করুন, সপ্তাহে একদিন বা দুদিন করে স্প্রে করে যান, পোকার সেরকম কোনো আক্রমণ হবে না। এই প্রসঙ্গে এটাও বলে রাখি বা জানিয়ে রাখি, আমার বাগানে প্রচুর পরিমাণে বেগুন গাছ আছে। কীটনাশক কিন্তু হাতের কীটনাশক, যেটা বললাম, জল স্প্রে করি আর পাতাগুলো হালকাভাবে ঘষে দিই, এতে বেগুন গাছগুলিতে কোনো রকম উপদ্রব এখনও পর্যন্ত নেই। আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, গাছের কোনো পাতা যদি নিচের দিকে হেলে থাকে, মোট কথা মাটির সঙ্গে লেগে থাকে, সেই পাতাটা গাছ থেকে সরিয়ে দিন, নতুবা মাটির সঙ্গে থাকতে থাকতে গাছের পাতায় ফাঙ্গাস আক্রমণ করবে এবং সেই ফাঙ্গাস আস্তে আস্তে সম্পূর্ণ গাছ ছেয়ে যাবে। এটাই ছিল আজকের তথ্য। যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। আর আপনাদের যে কোনো গার্ডেনিং বিষয়ে সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন। আমার যতটুকু অভিজ্ঞতা আছে আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার।